আমাদের দুজনের তরফ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
নতুন বছরের প্রথম দিন শুরু হয়ে গেছে। আজকে 1 জানুয়ারি। একদম ফ্রেশভাবে পজিটিভ মাইন্ডে নতুন বছরের প্রথম দিনটা শুরু করলাম। আমি চাই তোমরাও এরকম পজিটিভভাবে পরিবারের সকলকে নিয়ে সুস্থভাবে নতুন বছরটা কাটিও। পুরনো বছরে 2024-এ অনেক কিছু শিখেছি, অনেক কিছু হারিয়েছি। সব শেখা, হারানো, নতুন পুরনো সব কিছুকে নিয়েই নতুন বছরটা শুরু করলাম। কিন্তু মনের মধ্যে রেখে দিলাম অনেকটা আশা, অনেকটা আলো, যাতে নতুন বছরটা আমি আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতে পারি।
খাবার দিলাম।
চাইবো তোমাদের আশীর্বাদ, তোমাদের আমার পাশে থাকা। হ্যালো এভরিওয়ান, নিত্যদিনের রকমারির আরেকটি ফ্রেশ ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত।
কোনো কাজ মনে করো আজকে একটা কিছু আয়োজন করছো, হ্যাঁ, তুমি পাঁচটা লোককে বলেছো, আর দুটো লোককেও তোমার বলার দরকার।
দিদির খাবারটা কিন্তু নিচেই আছে।
হ্যাঁ, আমি দেখে এলাম যে সব চাপা দেওয়া, যে কোনো একটা বাটি নিয়ে নাও, সব একই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। নতুন বছরের প্রথম দিন আমি আর সৈকত আমাদের এই পেটেন্ট জলখাবার খাওয়ার জায়গাটা ছাড়বো, সেটা কি করে হয়? আজ সকাল থেকে কিন্তু ওয়েদারটা অনেকটাই চেঞ্জ, বেশ ঠান্ডা ঠান্ডা তো, আর তার সাথে রোদ্দুরটাও কিন্তু ভালো জমিয়ে উঠেছে। তো এই জমিয়ে রোদ্দুরের সাথে চা হাতে নিয়ে ননদ মানে আমার সুমনা দিয়া সৈকতের সাথে আড্ডাটা কি করে ছাড়া যায়। পাকুম নিচে আরাম করে ঘুমোচ্ছে। পাকুমের শরীরটা আবার একটু খারাপ করে গেছে। কি বলি বলো তো, এই হঠাৎ হঠাৎ ঠান্ডা লেগে যাওয়াতে, এই ওয়েদার চেঞ্জটাতেও কখনো ঠান্ডা হয়ে যাচ্ছে, কখনো গরম, ও ঠান্ডাটা না আবার লেগে গেল। যাই হোক, ওপর থেকে নিচে নেমে এসেছি, এসে আমার স্নানও করা হয়ে গেছে। পাকুম যেহেতু ঘুমোচ্ছে, তো এই কারণে আমি আমার স্নানটাও সেরে ফেললাম। আজকে আসলে সুমনাদি বাড়ি চলে যাবে। কালকে তো বৃহস্পতিবার, কালকে সুমনাদির বাড়িতে লক্ষ্মী পুজো। আমার শ্বশুর বাড়িতেও লক্ষ্মী পুজো ছিল, কিন্তু শাশুড়ি বললেন যে এই বৃহস্পতিবারটা না করে উনি নেক্সট যে বৃহস্পতিবারটা সেটাই করবেন। তো সেই কারণে কালকে আমাদের বাড়িতে পুজোটা হচ্ছে না, কিন্তু সুমনাদির বাড়িতে তো হবে। এবার বাড়ির বউ বাড়ি থাকবে না, লক্ষ্মী পুজো হবে, সেটা কি হয় বলো? কিন্তু বাড়ির মেয়ে বাড়িতে থাকবে, আর সুমনাদি যেহেতু একদম আমার দিদির মতো, তাই থাকলে মনেই হয় না যে আমার ননদ আছে। আড্ডা, গল্প, মজা, হৈ হৈ সব কিছু মিলিয়েই কাটে। কিন্তু চলে তো যেতেই হবে, তাই আজকে একটু তাড়াহুড়োও আছে।
মণি যে গাছগুলো লাগিয়েছে দেখো, সেই গাছগুলো আস্তে আস্তে বেড়ে উঠছে। মণি সব কিছু পরিচর্যা করে, তোমার মাটি কোপানো, একটু সার দেওয়া, এই সব কিছু। আমি তো অত গাছের সম্পর্কে বুঝিও না, আর সত্যি কথা বলতে অত সময়ও হয় না যে গিয়ে করব বা কিছু। মণি টুকটুক করে বাজারের ওখান থেকে সময় করে করে কিনে আনে, ফুল গাছ বলো, এই বেগুন গাছ বলো, সেগুলো লাগায়। তো সেগুলো মণি মোটামুটি পরিচর্যা করে। এই দেখো কি সুন্দর একটা জবা ফুটেছে। আগের ভিডিও তোমরা যারা আমার দেখেছো গাছগুলোতে অনেক ভালো অনেক অনেক করে ফুল ফুটতো, কিন্তু এখন মনে হয় শীতকাল বলে একটু শুকিয়ে শুকিয়েও গেছে, আর ফুল ফোটার পরিমাণটাও অনেকটাই কম। আজকেই 1 জানুয়ারি বা 31st যাই বলো, এই দিনগুলোতে কিন্তু রাস্তা একদম জমজমাট হয়ে থাকে, চারিদিকে আলো, গান, বাজনা, পার্টি, হই হুল্লোড় সব কিছু। তো আমিও ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু যেহেতু পাকুমের শরীরটা একটু খারাপ, সর্দি কাশি সব কিছুই হয়ে আছে, তাই সৈকতকে বললাম যে না, আজকের দিনটা ছেড়ে দাও, বেকার ওকে নিয়ে বেরোবো, আবার ধরো ঠান্ডা লেগে যাবে, তাই জন্য। আমি নিচ থেকে ভাতটা বসিয়েই ওপরে গেছিলাম জামা কাপড়টা শুকোতে দিতে। এইবারে তুলবো পাকুমকে, আর দেখি পাকুম কখন ওঠে। তার আগে চলো স্নান করে এসেছি, একটুখানি তোমার জানলা ফালনাগুলো খুলে দিই। ও ঘুমোচ্ছিল বলে আমি খুলিনি, বাইরে আসলে প্রচণ্ড হাওয়া তো।
গাড়ি ঘোড়ার অবস্থা খারাপের জন্য নয়, আজকে ওলাকে ওই রকম পিছন ফাটিয়ে দাম দেবে।
সুমনাদি আজকে মোটামুটি 2:30 নাগাদ বেরিয়ে যাবে। আসলে ক্যাবে করেই যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে 1 জানুয়ারি বলে ক্যাবে প্রচুর হাই রেট দেখাচ্ছে, মানে যেটা মানে একটা এক্সট্রিম লেভেলের রেটিংটা হাই দেখাচ্ছে, মানে যেটা ইউজুয়ালি সুমনাদি যেতে লাগে তার থেকে তো বেশি, মানে অনেকটাই বেশি দেখাচ্ছে। তাই জন্য সৈকত একটা যে অটোটা আমাদের মোটামুটি একটু জানাশোনা আছে সেটাকে ঠিক করে নিয়েছে। তো উনি 2:30 থেকে 2:45-এর মধ্যে চলে আসবেন। তো সুমনাদিকে বললাম তুমি কিন্তু ভাত খেয়েই যাবে, তো সেই কারণে ভাত তো তোমাদের দেখালাম, আগেই বসিয়ে দিয়েছি। আর আজকে করছি ডিমের তরকারি আর শাক ভাজা হবে।
ডিমের তরকারিটা ফুটে গেলেই হয়ে যাবে। আর এদিকে করছি শাক ভাজা, আর সৈকত এনেছিল সবুজ টমেটো, সেটার একটা তরকারি করব। এখানে তোমার সুমনাদিকে খাবার দিয়ে দিয়েছি, প্রায় খাওয়াও হয়ে গেছে। সৈকতকে তো জোর জবরদস্তি করলাম যে একটু খেয়ে যাও, ও সামান্য একটু শাক দিয়ে ভাত খেয়েছে। ও বলছে যে এতটা খেয়ে আবার অতটা যাওয়া আমার কষ্ট হবে, আমি এসে খাবো।
ভিডিওতে
কল্যাণী রোডে ওইখানেই তো হাইওয়েতে প্রচণ্ড হাওয়া।
Tata tata.
চলো।
সুমনাদি চলে যেতে বাড়ি তো পুরো ফাঁকা হয়ে গেল। সৈকত এই জাস্ট 15 মিনিট আগে ফিরেছে। আমি বললাম তাড়াতাড়ি করে খেয়ে নাও, 5টা বাজে, আর কখন খাবে। আর এই দিকে তোমার মণি সব কিছু গুছিয়ে গাছিয়ে এখন গেছে ছাদে জামা কাপড়টা তোলার জন্য। সন্ধেবেলায় হয়ে গেছে, সন্ধেবেলায় চা টা করেছি। আর সৈকত বলল আজকে 1 জানুয়ারি কোথাও যখন যাওয়া হচ্ছে না, একটু ফিশ ফিঙ্গার ভাজতে, আর চিকেন সসেজ ছিল সেটা ভাজতে, তো সেগুলোই ভাজার জন্য বসিয়েছি। আজকে তো 1 জানুয়ারিতে মোটামুটি আমাদের সন্ধেবেলার পার্টি বলতে পারো, চিকেন সসেজ, ফিশ ফিঙ্গার আর চা। আর পাকুমকে বললাম কি খাবি, পাকুম তো ফ্রাইস পেলে আর কিছুই খায় না, তো সেই কারণে ওকে দেখে একটুখানি ভেঙে দেবো যদি ওর ভালো লাগে, আদারওয়াইজ পরে ওকে ওর পছন্দ মতো সন্দেশ দেবো।
কি হলো?
কেমন?
চায়ের সাথে গরম গরম ফ্রাই খেতে কার না ভালো লাগে বলো, একটা আলাদাই আমেজ। আর আজকে এই ঠান্ডা ঠান্ডার মধ্যে বেশ ভালো। তো সৈকত খেয়ে তো ক্যাফেতে চলে গেল। পাকুমের শরীরটা আস্তে আস্তে একটু খারাপের দিকেই যাচ্ছে, লেখালেখি হয়ে গেছে, ঘ্যান ঘ্যান করছিল, একটু ভৌ ভৌ দেখবে, তো তাই জন্য একটুখানি ফোন দিলাম ওকে। আজকে সব মিলিয়ে 1 জানুয়ারি বেশ ভালোই কাটলো। তোমাদের কেমন কাটলো? এই রকম স্পেশাল দিনগুলোতে নিজেদের কাছের মানুষের সাথে কাটাতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।